Ooh yeah. yeah. সম্প্রীতি নজির করলো হুগলির পুইনানের বিশ্ব ইস্তেমা আজ থেকে শুরু হলো ইজতেমা শেষ হবে আগামী সোমবার ফজরের নামাজে মোনাজাতের পর লক্ষ লক্ষ মানুষ হাজির হয়েছেন ইস্তেমায় হুগলির পুলিশ জানিয়েছে আজ কমপক্ষে লক্ষেরও বেশি ইসলাম ধর্মাবলম্বী মানুষ হাজির জায়গা ছিল না মানুষ সাত থেকে আট কিলোমিটার দূর থেকে হাঁটছিলেন এই লাখো লাখো মানুষের মধ্যে দিয়ে হিন্দু সম্প্রদায়ের মানুষেরা মরদেহ নিয়ে যাচ্ছিলেন শ্মশানে বৃদ্ধর মৃত্যু হয় গতকাল রাতে কোথাও কোনো ঝামেলা নেই কটুক্তি নেই বরং শ্মশান যাত্রীদের জন্য এই ঠাসা ব্যবসা ভিড়ের মধ্যে দিও জায়গা করে দিচ্ছেন ইসলাম ধর্মাবলম্বী মানুষরা সম্প্রীতির বার্তা দেয়া হয়েছে আজ পুইনানের বিশ্ব ইস্তেমা গাহ থেকে একটাই বার্তা দেয়া হয়েছে শান্তি বজায় থাকুক নিজেদের ধর্ম পালন করুন মুসলিমরা প্রতিবেশীদের প্রতি সদয় হন কোনো হিংসা দ্বন্দ্ব হানাহানি নয় কামনা দুনিয়া সব লোকের ভালো হোক সমস্ত লোকের ভালো হোক খারাপ কোনো দিন কোনদিন না আমি ভালো থাকবো আপনি খারাপ থাকবেন এটা না সবাই ভালো থাকুক আল্লাহ সবারই সম্প্রদায় তো হবে কেন আপনিও হিন্দু হন যে খ্রিস্টান হন আপনিও মানুষ আমিও মানুষ ভাই ভাই যারা হ্যাঁ আপনি ভাই আমিও ভাই ইসলাম কি শেখাই মানুষ ইসলাম হিংসকে গ্রহণ করে না হ্যাঁ মানুষ যদি না থাকবে তাহলে কে তার এবাদত করবে আপনি আমি যে ধর্মেই হোক সে নিজের নিজের ধর্ম নিয়ে ইবাদত করবে যে ছবি দেখা গিয়েছিল ব্রিগেডে গীতা পাঠের অনুষ্ঠানে সেই ছবি দেখা যায়নি বিশ্ব ইস্তেমা যে হুগলিতে বিশ্ব ইস্তেমা হচ্ছে সেই জেলারই আরামবাগের মুসলিম প্যাটিস বিক্রেতাকে বেধরক মারধর করেছিলেন এক বিজেপি নেতা এই বিজেপি নেতাকে সংবর্ধনা দিয়েছিলেন শুভেন্দু অধিকারীরা আর জুম্মার দিনে বিশ্ব ইস্তেমা দেখা গেল অন্য ছবি হিন্দু সম্প্রদায়ের মানুষ দেদার বিক্রি করছেন খাবার কম্বল টুপি কেউ তাদের চোখ রাঙাচ্ছেন না কেউ কটূক্তিও করছেন না হ্যাঁ একটা হিন্দু হুম এই যে ইস্তেমা জায়গা এসেছে তোমার কেউ করছে না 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 তোমার কেনাকাটা করছে সবাই ওই একটা দুটো কিনছে কিন্তু কোনো তো তোমাকে বলেছে যে এই ধরনের তারা তোমার সঙ্গে কথা বলছে হ্যাঁ কথা বলছে কেমন লাগছে তোমাকে যে এই তোমাদের এখানে বিশ্ব স্তেমা হচ্ছে এটা নিয়ে কি বলবে আমার কিছু সবের নিয়ে আমার কিছু বলার নেই যে কোনো ধর্মই হোক ভালোই হচ্ছে বিশ্ব ইস্তেমা হুগলি ধনিয়াখালীর বিধায়ক অসীমা তিনি বলেন এই বাংলা সম্পৃতির বাংলা এখানে হানাহানি বিভাজন নেই এখানে কয়েকজন বিভাজনের চেষ্টা করছেন মাত্র দু একজন টাকার কাছে বিক্রি হয় কিন্তু মানুষ মেরুদণ্ড বিক্রি করে না যে হানাহানি যে বিভাজন বাংলাতে কেন সারা ভারতবর্ষে হচ্ছে সারা ভারতবর্ষে হচ্ছে সেই বিভাজনের রাজনীতি কেউ চায় না কি সংখ্যালঘুরা না কি হিন্দুরা চায় না কি খ্রিস্টানরা চায় না কেউ চায় না বিভাজনীয় রাজনীতি আমি বারবার বলছি এটা সম্প্রীতির বাংলা এই সম্পৃক্তি বাংলাদেশে কেউ গাত ফটাতে পারবে না দেশবিদেশের বিভিন্ন প্রান্ত থেকে লাখো লাখো মানুষ হাজির হয়েছেন হয়েছিল বিশ্বস্তমাকাহে তাবলিقی জামাতের তরফ থেকে কি বার্তা দেয়া হয় তা শুনতেই হাজির হয়েছেন তারা এই শীতেও তিন দিন থাকবেন বিশ্বস্তমাকাহে লোকাল ট্রেনেও তিল ধরনে জায়গা মাত্র নেই লক্ষ লক্ষ মুসল্লি আসছেন শান্তিতে তারা যাচ্ছেন বিশ্বস্তমাকাহে হুগলিরlstmaga hote ke Sheikh Irshad o Arif আরিফ er report পুবের Column Digital